মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে সৌদি আরব আর কাতার দুটি ধনী এবং শক্তিশালী দেশ, যাদের একসময় ছিল গা গোড়ালি বন্ধুত্ব। তবে একসময় সেই বন্ধুত্ব ভেঙে যায় দ্বন্দ্বে, ভুল বোঝাবুঝি আর কূটনৈতিক সংঘাতে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সৌদি আরব ও কাতারের বন্ধুত্বের গল্প রূপান্তরিত হলো শত্রুতায়, তাদের মধ্যে কি কি বড় বড় ঘটনা ঘটেছে এবং এই দ্বন্দ্বে মধ্যপ্রাচ্যের উপর কি প্রভাব পড়েছে। সৌদি আরব ও কাতার দুই দেশের সম্পর্কের শুরু মূলত ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় মিল থেকেই। দুটি দেশই আরব বিশ্বের গুরুত্বপূর্ণ অংশ এবং সনাতন ইসলামিক ধর্ম পালন করে। তাদের অর্থনৈতিক সহযোগিতা মূলত তেল ও গ্যাস রপ্তানিতে বেশি ছিল। কাতার ছিল বিশ্বের বৃহত্তম তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি রপ্তানিকারক দেশ, আর সৌদি আরব ছিল তেলের এক বিশাল শক্তি। সৌদি আরব মধ্যপ্রাচ্যের নেতৃত্বের দাবিদার হিসেবে দীর্ঘদিন ক্ষমতায় ছিল, আর কাতার ছিল তাদের সহযোগী রাষ্ট্র। তবে কাতারের নিজস্ব কূটনৈতিক নীতি ও আন্তর্জাতিক মিডিয়াতে আল জাজিরার মাধ্যমে একটি স্বতন্ত্র চেহারা তৈরির প্রচেষ্টা ছিল। দুই হাজার সালের পর থেকে সৌদি আরব ও কাতারের মধ্যে সম্পর্ক তেমন মসৃণ ছিল না। কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরা বিশ্ব রাজনীতিতে, বিশেষ করে আরব বিশ্বের বিভিন্ন ইস্যুতে স্বাধীন সংবাদ পরিবেশন করত, যা সৌদি আরব সহ অনেক আরব দেশকে অসন্তুষ্ট করেছিল। আল জাজিরার সমালোচনা ও সমর্থন দুই দিক থেকেই ছিল, কারণ তারা বিভিন্ন রাজনৈতিক মতবাদ তুলে ধরত। আরব বসন্ত, সিরিয়া, ইরান সহ অনেক অঞ্চলের ইস্যুতে কাতারের নীতি ছিল অনেক সময় সৌদি আরবের নীতির সঙ্গে বৈরিত্যপূর্ণ। সৌদি আরবের দৃষ্টিতে কাতারের এমন স্বাধীনতা আর প্রভাব তাদের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি। এই বৈপরীত্য ক্রমশ বাড়তে থাকে এবং সম্পর্কের মাঝে শৈথিল্য দেখা দেয়। দুই হাজার সতেরো সালের জুন মাসে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর ও বাহরাইন হঠাৎ করেই কাতারের বিরুদ্ধে অবরোধ আরোপ করে। তারা অভিযোগ তোলে কাতার আতঙ্কবাদী গোষ্ঠী ও ইরানের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে, যা তাদের নিরাপত্তার জন্য হুমকি। এই চার দেশ কাতারের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেয়, বাণিজ্য ও যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেয়। এই অবরোধ মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা ছিল, যা কাতারের জন্য ছিল বিশাল অর্থনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জ।
কাতারকে এই অবরোধের মধ্য দিয়ে তার নিজস্ব কূটনৈতিক নীতি পরিবর্তন করতে বাধ্য করে, আন্তর্জাতিক মিত্রতা বাড়াতে উদ্যোগ নেয়। বিশেষ করে তুরস্ক ও ইরানের সঙ্গে সম্পর্ক গভীর করে এবং নিজের দেশকে অনেকাংশে আত্মনির্ভরশীল করার প্রচেষ্টা শুরু করে। অবরোধ সত্ত্বেও কাতার তার অর্থনীতি, অবকাঠামো ও জনজীবন সচল রাখতে সক্ষম হয়। তারা নতুন পথে যাত্রা শুরু করে, আমদানি রুট বদলায়, খাদ্য ও ঔষধ সরবরাহ নিশ্চিত করে। বিশ্বের অনেক দেশ কাতারের পাশে দাঁড়ায় এবং মধ্যপ্রাচ্যের অনেক জায়গায় অবরোধকালে দুই দেশের সম্পর্ক ও কূটনৈতিক ভূমিকায় পরিবর্তন আসে। অবরোধের ফলে মধ্যপ্রাচ্যের রাজনীতি আরও জটিল ও বিভাজিত হয়। আরব দেশগুলোর মধ্যে ফাটল গড়ে ওঠে। কাতারের স্বাধীনতা এবং শক্তি বৃদ্ধি পায়, যা সৌদি আরবের জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়। দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে সৌদি আরব এবং কাতারের মধ্যে সংলাপ শুরু হয়। মধ্যপ্রাচ্যের শান্তির জন্য এই পদক্ষেপ বেশ ইতিবাচক স্বরূপ। সেপ্টেম্বর দুই হাজার একুশ এ সৌদি আরবের যুবরাজ সালমান ও কাতারের আমির তামিম আল থানির ফোনালাপ হয়, যা দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের একটি বড় সংকেত। দুই হাজার একুশ সালের শেষের দিকে কাতার ও সৌদি আরব সীমান্ত খোলা হয়, কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হয় এবং অবরোধ ধীরে ধীরে শিথিল হতে থাকে। তবে দুই দেশের মধ্যে এখনও অনেক ক্ষেত্রে পারস্পরিক সন্দেহ ও পুরনো টানাপোড়েন রয়েছে। তাদের বন্ধুত্বের পথ এখনও পুরোপুরি মসৃণ হয়নি। তবে শান্তির এই ছোট্ট সংকেত অনেকেই আশা করছেন যে ভবিষ্যতে সম্পর্ক উন্নত হবে। সৌদি আরব ও কাতারের বন্ধুত্ব থেকে শত্রুতায় রূপান্তরের একটি জটিল রাজনৈতিক কাহিনী, যা আমাদের শেখায় কিভাবে স্বার্থ, শক্তি আর কূটনৈতিক নীতির টানাপোড়েন বড় বড় পরিবর্তনের কারণ হতে পারে।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।